চলেও আসবে সাথে সাথে। এই দেখো, এটা হচ্ছে শিলিগুড়ির যে মাটিগাড়া, মাটিগাড়া থেকে একটু আউটসাইড চা বাগান, এদিকে সব চা বাগান, চতুর্দিকে চা বাগান। এই যে দেখো, আমরা চা বাগানের কাছাকাছি থাকি, বাড়ির খুব কাছে আমাদের চা বাগান। তো চা বাগান আমাদের কাছে যদিও নতুনত্ব না, কিন্তু যারা দূর থেকে দেখছো, যারা অন্যদিকে, যারা কলকাতায় থাকো বা আরও অন্য বাইরে, তারা অবশ্যই চা বাগানের প্রতি ইন্টারেস্ট থাকবে, কারণ তারা এইদিকে যখন ঘুরতে আসে নর্থ বেঙ্গলে চা বাগানটা বিশেষ আকর্ষণ থাকে। তারপর তো আছে আরও সাইট সিন। তো আমরা এখন চা বাগানের দিকে যাচ্ছি। এই যে দেখাচ্ছি তোমাদের, দেখো মানে আমরা বাড়ির কতটা কাছে থাকি চা বাগানে, সেটা না দেখলে বুঝবে না। পুরোটাই চা বাগান। সিটি সেন্টারে গিয়ে ভেতরগুলো সব করবো, হ্যাঁ সেই ভিডিও। হ্যাঁ, বাবনদা একবার এদিক দিয়ে গেছিলো মেডিকেল, সেবার আমাকে বাইকে করে ওয়েস্ট পয়েন্টে নামিয়ে দিল, দিয়ে চলে গেল। আমি আসছিলাম, গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম। বাবন বলে কোথায় যাচ্ছ তুলি? আমি বললাম ওয়েস্ট পয়েন্ট যাবো, স্কুলে যাবো। বলছে আমি তো ওই দিক দিয়ে যাবো, চলো আমার বাইকে ওঠো। তো গেলাম, নামিয়ে দিল। এই যে দেখো চা বাগানটা।
দিকে না
এখানে কি ঢুকতে দেবেন? একটু ঢুকতে দেওয়া যাবে না? তো এই যে দেখুন, এই যে চা বাগানের কাছাকাছি চলে আসলাম। তো এখানে গেটে এন্ট্রি মানে ঢুকতে দেওয়ার নিষেধ আছে, তার জন্য ঢুকতে পারলাম না। তো এখানে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। এই যে দেখুন, এটা পুরোটাই একটা মানে ফরেস্ট বলতে গেলে ভুল হবে, এটা পুরোটা জায়গাটাই হচ্ছে চা বাগান। এই যে দেখুন, চা বাগানই চা বাগান, সব জায়গাতে যেদিকে দেখবেন সেদিকেই চা বাগান।
আগে খোলা ছিল গেটটা, রিসেন্ট হয়েছে না? আগে গেটটা ওপেন ছিল।
এই তো Matigara tea estate, no admission without permission, no admission without permission.
আমরা লোকাল, বাইরের লোক।
অনেক দূর অবধি চলে গেছে চা বাগানটাই দেখুন।
চলো দেখাই দিই।
ওই যে আসছে লোক।
গেট ছিল না, গেটটা বানানো। কত মর্নিং ওয়াক করছি,
এই দেখুন মাটিগাড়া টি স্টেট, এখানে লেখাই আছে দার্জিলিং, শিলিগুড়ি ডিস্ট্রিক্ট দার্জিলিং।
বসো বসো ওদিক। তুমি এই দুই দিকে সিনটা নিয়ে
এখানে দেখানোর বিশেষ আকর্ষণই হচ্ছে চা বাগান, বুঝতে পারলেন? মানে যারা যারা দেখছো বন্ধুরা সব, তো এখানে বিশেষ আকর্ষণই হচ্ছে চা বাগান। এখানে চা বাগান ছাড়া আর কিছু নেই। এটা হচ্ছে শিলিগুড়িরই একটা ছোটোখাটো, খুব একটা একদমই খুব সাধারণ একটা পার্ট। চা বাগান দিয়ে শুরু। নর্থ বেঙ্গলে দেখানোর সব কিছুটাই হচ্ছে চা বাগান। চা বাগান ছাড়া আর কি আছে? পাহাড়, ঝর্ণা, নদী, এগুলোই আছে সব। এগুলো দেখতে কিন্তু অনেকে দূর দূর থেকে সবাই আসে, এগুলো তাদের জন্য খুব ভালো লাগে, যেহেতু তারা শিলিগুড়ি রয়েছে, পায় না চা বাগান। আমরা যেহেতু বাড়ির কাছাকাছি দেখতে পাচ্ছি চা বাগান দিয়ে যাচ্ছি, এটা পুরোটাই চা বাগান। কিছু বাড়ি আছে, ওদিক দিয়ে সোজা চলে যাচ্ছে শিলিগুড়ি মেডিকেল।
এইদিকে।
তা আমরা এই আজকে তো চা বাগান দেখাচ্ছি, এরপর অন্য অন্য আর অনেক জায়গা আছে নর্থ বেঙ্গলের, যেগুলো আপনাদেরকে দেখাবো, মাঝে মাঝেই দেখাবো, ভিডিওতে ছাড়বো। তো শিলিগুড়ি থেকে আমাদের বাড়ি থেকে সিটি সেন্টার আছে, তো ওটা আপনাকে একদিন দেখাবো আপনাদের সবাইকে। এখন তো সিটি সেন্টার যাবো না কি জানি না, তো যখন যাবো আপনাদেরকে অবশ্যই ভিডিও ছাড়বো, তো আপনারা দেখতেই পাবেন, দেখতে পাবেন যে আমরা কোথায় থাকি। আর তারপরেও এইদিক ওদিক যখনই যেখানে যাবো সেখানকার ছবিগুলো আপনাদের ভিডিওতে ছাড়বো, আপনারা তখনই দেখে বুঝতে পারবেন নর্থ বেঙ্গলটা ঠিক কতটা জায়গা নিয়ে আছে আর কি কি আছে সেসব জায়গাতে। কলকাতার মতো না, যেরকম কলকাতাতে আমরা যখন ছিলাম কলকাতাতেও আছে দেখার মতো অনেক কিছুই, কলকাতাকেও ছোট বলবো না, কিন্তু কলকাতা একটা জায়গা, নর্থ বেঙ্গল একটা আলাদা জায়গা। নর্থ বেঙ্গল হচ্ছে শুটিং করার জন্য, সিরিয়াল করার জন্য, ঘোরার জন্য একটা আদর্শ জায়গা। এই আদর্শ জায়গার মধ্যেই আমরা থাকি, আর এই আদর্শ জায়গাটাকে দেখানোর চেষ্টাই হচ্ছে। তো যাই হোক, কতদিন কিভাবে দেখাতে পারি আর আপনাদের কতটা ভালো লাগে সেটা তো সময় অপেক্ষা। তবে আপনাদের সমর্থন, সহযোগিতা এবং লাইক, শেয়ার এবং সাপোর্টটা খুব দরকার, ওটা কিন্তু অবশ্যই করবেন, ওটা করতে ভুলবেন না। আমার ছেলের জন্য অন্তত করতেই হবে, কারণ আমার ছেলের প্রেরণাতেই আমি এগুলো করছি। এসেই বলবে মা কটা ফলোয়ার্স আসলো, মা কটা ভিউজ আসলো, এসেই জিজ্ঞাসা করবে। আমি তো এগুলো দেখি না খুব একটা, কিন্তু ওর এসেই একটা চেষ্টা থাকে জানার, মা ফলোয়ার্স কটা হলো আর ভিউয়ার্স কটা হলো। তো ওকে আমি যদি নাও দেখাই ঠিক মোবাইল খুলেই দেখে নেবে, মা আজকে কিন্তু ওখানে যাবে, মা গিয়ে কিন্তু ভিডিওটা ছাড়বে, ওর জন্যই বেরোনো। মা একদিন আরেকদিন যাবো মা বাবাকে নিয়ে, হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ যাবো। তো যাই হোক, এই যে দেখুন মোবাইলটা স্ট্যান্ডে নেওয়াই।
রাস্তাগুলো কিন্তু খুব একটা ভালো না। এইদিকে পঞ্চায়েত এরিয়া তো, তো এইদিকে কর্পোরেশনের যেহেতু এরিয়া না, তার জন্য রাস্তাগুলো খুব একটা বেশি মেরামতি হয়নি, রিপেয়ারিং হয়নি। তো আমরা যে পোর্শনে থাকি সেটা হচ্ছে কর্পোরেশন এরিয়া, যায়। আগে এইদিকে স্কুলে আমার ছেলে পড়তো, স্কুলে পড়তো, তো এইদিকে একটা স্কুল আছে ইংলিশ মিডিয়াম, আইসিএস ইংলিশ মিডিয়ামের নার্সারি আমরা পড়াইনি। আমরা 4 অবধি করানোর পর আমরা স্কুল চেঞ্জ করেছি, সেটা হচ্ছে মোদি পাবলিক স্কুল, ওটাও সিবিএসসি, ওটাতে কনভার্ট করেছি। তো একদিন মোদি স্কুলে যখন যাবো আপনাদেরকে ওই ভিডিওটাও দেখাবো। আর এই মুহূর্তে আমি এখন আমাদের লোকাল জায়গাতেই ঘুরতে চলছি, তো এটাই দেখাচ্ছি। তো এখনকার মতো এখানে শুটকি মাছের আড়ত আছে, এত বাজে গন্ধ যে এই গন্ধের জন্য আর ভিডিওটা করতে পারছি না, তো এখানেই শেষ করছি। অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।